সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Forever, চিরদিন। ফরএভার অর্থ হচ্ছে চিরদিন। তিনি এই সাহায্য চিরদিন মনে রাখবেন। He will remember this help forever. তিনি এই সাহায্য চিরদিন মনে রাখবেন। He will remember this help forever. Explore, পরীক্ষা করা। এক্সপ্লোর অর্থ হচ্ছে পরীক্ষা করা। আমি আপনাকে পরীক্ষা করতে চাই। I want to explore you. আমি আপনাকে পরীক্ষা করতে চাই। I want to explore you. Extremely, চরমভাবে অথবা অত্যাধিক। এক্সট্রিমলি অর্থ হচ্ছে চরমভাবে অথবা অত্যাধিক। আমার চরমভাবে খিদা লেগেছে। I am extremely hungry. আমার চরমভাবে খিদা লেগেছে। I am extremely hungry.
Promise, প্রতিশ্রুতি অথবা কথা দেওয়া। প্রমিস অর্থ হচ্ছে প্রতিশ্রুতি অথবা কথা দেওয়া। আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব। I promise I will try. আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব। I promise I will try. Inform, জানানো। ইনফর্ম অর্থ হচ্ছে জানানো। আমি তোমাকে জানাবো। I will inform you. আমি তোমাকে জানাবো। I will inform you. Decide, সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড অর্থ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। I decided to learn English. আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। I decided to learn English. Foundation, ভিত্তি। ফাউন্ডেশন অর্থ হচ্ছে ভিত্তি। এই ভবনের ভিত্তি খুবই দুর্বল। The foundation of the building is so weak. এই ভবনের ভিত্তি খুবই দুর্বল। The foundation of the buildings is so weak. Discussion, আলোচনা। ডিসকাশন অর্থ হচ্ছে আলোচনা। আমরা এই আলোচনাটি পরে চালিয়ে যাব। We will continue this discussion later. আমরা এই আলোচনাটি পরে চালিয়ে যাব। We will continue this discussion later. Capacity, ক্ষমতা। ক্যাপাসিটি অর্থ হচ্ছে ক্ষমতা। আমার কঠোর পরিশ্রম করার ক্ষমতা আছে। I have a capacity for hard work. আমার কঠোর পরিশ্রম করার ক্ষমতা আছে। I have a capacity for hard work. Ashamed, লজ্জিত। অ্যাশেমড অর্থ হচ্ছে লজ্জিত। আমি আমার ভুলের কারণে লজ্জিত। I am ashamed of my fault. আমি আমার ভুলের কারণে লজ্জিত। I am ashamed of my fault.
ফেইথ, বিশ্বাস। ফেইথ অর্থ হচ্ছে বিশ্বাস। তার প্রতি আমার কোনো বিশ্বাস নেই। I have no faith in him. তার প্রতি আমার কোনো বিশ্বাস নেই। I have no faith in him. Find, খোঁজা। ফাইন্ড অর্থ হচ্ছে খোঁজা। তুমি কি এটা খুঁজে দিতে পারবে? Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারবে? Can you find it? Sure, নিশ্চিত। শিওর অর্থ হচ্ছে নিশ্চিত। তুমি কি তোমার সফলতার ব্যাপারে নিশ্চিত? Are you sure of your success? তুমি কি তোমার সফলতার ব্যাপারে নিশ্চিত? Are you sure of your success? Silent, চুপ থাকা। সাইলেন্ট অর্থ হচ্ছে চুপ থাকা। তুমি চুপ করে আছো কেন? Why are you silent? তুমি চুপ করে আছো কেন? Why are you silent? Silly, মূর্খ অথবা বোকামি। সিলি অর্থ হচ্ছে মূর্খ অথবা বোকামি। বোকামি করো না। Don't be silly. বোকামি করো না। Don't be silly. Me, আমি অথবা আমাকে। মি অর্থ হচ্ছে আমি অথবা আমাকে। আমাকে থামিও না। Don't stop me. আমাকে থামিও না। Don't stop me. Book, বই। বুক অর্থ হচ্ছে বই। সেগুলো আমার বই। Those are my books. সেগুলো আমার বই। Those are my books. Heat, গরম করা। হিট অর্থ হচ্ছে গরম করা। পানি গরম করো। Heat the water. পানি গরম করো। Heat the water. Altogether, পুরোপুরি। অলটুগেদার অর্থ হচ্ছে পুরোপুরি। আওয়াজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। The noise has altogether stopped. আওয়াজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। The noise has altogether stopped. Definitely, অবশ্যই। ডেফিনেটলি অর্থ হচ্ছে অবশ্যই। আমার মনে হয় আমি অবশ্যই কিছু করতে পারবো। I think I will definitely do something. আমার মনে হয় আমি অবশ্যই কিছু করতে পারবো। I think I will definitely do something. Flavour, সুঘ্রাণ। মিষ্টি সুঘ্রাণ। সুইট ফ্লেভার, মিষ্টি সুঘ্রাণ। Sweet flavour.
ট্রাই, চেষ্টা করা। আমি চেষ্টা করব। I will try. আমি চেষ্টা করব। I will try. Moment, মুহূর্ত। মোমেন্ট অর্থ হচ্ছে মুহূর্ত। এই মুহূর্তে আমার কাছে টাকা নেই। I have no money at the moment. এই মুহূর্তে আমার কাছে টাকা নেই। I have no money at the moment.
Help, সাহায্য। আমি তাকে কেন সাহায্য করব? Why should I help him? আমি তাকে কেন সাহায্য করব? Why should I help him?
Know, জানা। আমাকে জানতে দাও। Let me know. আমাকে জানতে দাও। Let me know. How, কিভাবে। তুমি কিভাবে জানো? How do you know? তুমি কিভাবে জানো? How do you know? Distance, দূরত্ব। সেখানে কিছু দূরত্ব ছিল। There was some distance. সেখানে কিছু দূরত্ব ছিল। There was some distance. Profession, পেশা। তোমার পেশা কি? What's your profession? তোমার পেশা কি? What's your profession? Few days, কিছুদিন। কিছুদিনেরই তো কথা। It's a matter of few days. কিছুদিনেরই তো কথা। It's a matter of few days.
Story, গল্প। স্টোরি অর্থ হচ্ছে গল্প। তুমি কি গল্পটি জানতে? Did you know the story? তুমি কি গল্পটি জানতে? Did you know the story?
Optimistic, আশাবাদী। অপটিমিস্টিক অর্থ হচ্ছে আশাবাদী। তোমার আশাবাদী হওয়া উচিত। You should be optimistic. তোমার আশাবাদী হওয়া উচিত। You should be optimistic.
Thanks for watching this video.